এবারে যদি বলেন আল্লাহ আপনার অনুগত বান্দা কারা? আল্লাহ বলেন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আমি আল্লাহর জিকির যখন হয়, আমার নাম যখন উচ্চারিত হয়, যাদের অন্তর আমি আল্লাহর ভয়ে কাঁপতে থাকে, তাদের জন্য জান্নাতের সুসংবাদ। ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, যেই কোনো বিপদ মুসিবত দুঃখ পেরেশানি অস্থিরতা রোগ শোক, যেই কোনো রকমের ঘাটতি কমতি, যেই কোনো পেরেশানিতে আমার যে বান্দা আমি আল্লাহর উপরে সবর করে ধৈর্য ধরে, তাদের জন্য জান্নাতের সুসংবাদ। ওয়াল মুকিমিস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ যে আদায় করে তার জন্য জান্নাতের সুসংবাদ। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে সম্পদ থেকে যে আমি আল্লাহর পথে ব্যয় করে খরচ করে, তার জন্য জান্নাতের সুসংবাদ। যে যাকাত দেয়, সাদকাতুল ফিতির আদায় করে, হজ আদায় করে, কোরবানি আদায় করে, দান সাদাকা করে, আল্লাহ বলেন এমন সম্পদ ব্যয়কারী আমার হুকুমের উপরে যারা খরচ করে তাদের জন্য জান্নাতের সুসংবাদ। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই গুণগুলো আমাদের মধ্যে দান করেন। আমরা যেন নামাজি হই, আমরা যেন ধৈর্যশীল হই, আমরা যেন আল্লাহর জিকির করি, আমরা যেন নিজেদের সম্পদ আল্লাহর পথে খরচ করি। আল্লাহ তৌফিক দেন। আজকের এই মাহফিল আল্লাহ তাআলা কবুল করেন। অনুরোধ করলাম ভাইয়া, নামাজ পড়ো, আবার শুরু করো জিন্দেগি। হিম্মত করলে পারবা ইনশাআল্লাহ। তুমি পারবা না তো বুড়া নি পারবো, তুমি পারবা না তো বাচ্চা নি পারবে, পারলে তো তুমিই পারবা, ঠিক আছে না ইনশাআল্লাহ। শক্তি সামর্থ্য যার আছে, জওয়ান, সেই তো পারবে। এক সাহাবীকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 16 বছর বয়সী যায়েদ ইবনে সাবেত একজন সাহাবীকে ওনার খেলাফত আমলে উনি বলছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে তোমাকে পুরা কোরআন 30 পারা একত্র করা, এই লক্ষের চাইতে বেশি সাহাবীর কাছে তখন নবীজির জামানায় কোরআন শরীফ লিখিত ছিল খণ্ড খণ্ড, মানে কারো কাছে 10 আয়াত, কারো কাছে 20 আয়াত, কারো কাছে একটা সূরা, মানে কারো কাছে একসাথে 30 পারা কোরআন লিখিত ছিল না একসাথে। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সিদ্ধান্ত হইছে যে পুরা কোরআন একসাথ করবে, 30 পারা জমা করবে।
এখন এই লক্ষর চাইতে বেশি সাহাবী প্রত্যেকের কাছে যার কাছে জেদ্দুর আছে সব একসাথ করা, প্রত্যেকটার পূর্বাপর যাচাই বাছাই করা, এগুলো বড় বিশিষ্ট সাহাবীদের থেকে আবার মুখস্থ থেকে মিলাইয়া নেওয়া, আবার এগুলাকে সিরিয়াল ধারাবাহিকতা ঠিক করা, এটা একটা বিশাল বড় প্রকল্প ছিল, কাজ ছিল। আল্লাহর কোরআনের সংকলন প্রথম কাজ। তখন এত বড় প্রকল্প এই সর্বপ্রথম করবে, এই কামটা দায়িত্বশীল প্রধানকে কারে দিবে? তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম প্রস্তাব করছে, ওনার বয়স ছিল মাত্র 16 বছর। যায়েদ ইবনে সাবেত, উনি আরে ডাক দিছে, ডাক দিয়ে বলছে তোমার এই কামটা দিতাম চাই, তুমি পারবা নি? উনি কি বলছে জানেন? ছেলেরা শোনো বাপ, উনি বলছে আমিরুল মুমিনিন, আপনি যদি বলেন এই যে পাহাড়টা, এই সামনে যে পাহাড় আছে, এটা যদি কাইটা আরেকখানে স্তূপ দিতে, আমি তো এইটাও পারবো। যুবক পারবে না তো কে পারবে? নওজোয়ান করবে না তো কে করবে? রাত দিন বরাবর করে ফেলাম না। এবং ঠিকই উনি দিবা নিশি মেহনত করে এত বড় আজিম শান খেদমত তিনি তৈরি করে দিয়েছেন। এজন্য পারলে কে পারবে? যুবক পারবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের নওজোয়ানদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের যুবকদেরকে জাগিয়ে দেন আগামীর পৃথিবীর জন্য, ইসলামের জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহ। এইটা ছোট, হাত ধরতে পারি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, চারিদিক নীরব নিস্তব্ধ হয়ে গেছে। আল্লাহ অন্ধকারের কালো চাদরে পৃথিবীটা ঢেকে আছে। আয় আল্লাহ, আমরা অল্প কয়েকজন গুনাহগার গোলাম, বড় বেশি নাফরমান আমরা মাওলা। পিছন দিকে তাকালে অন্ধকার ছাড়া আর কিছুই দেখা যায় না। গুনার নাফরমানি ছাড়া জীবনে কিছুই বলতে নাই মাওলা। আজ রাত গভীরে মনে পড়লো, আপনি ছাড়া মাফ করারও তো কেউ নাই মাওলা, আপনি ছাড়া মাফ করার কেউ নাই মাওলা। এত গুনাহ নিয়ে যদি ঘুম যাই, এত গুনাহ নিয়ে যদি চোখ বন্ধ করি, এই ঘুম যদি আর না ভাঙ্গে, এই চোখ যদি আর না মেলে, এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে মাওলা? হাসরের ময়দানে দাঁড়াবো কেমনে?
আল্লাহ আপনার বন্ধুর সুপারিশ তো মিলবে না, হাউজে কাউসারের পানিও মিলবে না। আল্লাহ আপনি মাফ করে দেন, আই করিম আপনি মাফ করে দেন, আই রহমান আপনি মাফ করে দেন, আই রহিম আপনি মাফ করে দেন, আই গফফার আপনি মাফ করে দেন, আই গফুর আপনি মাফ করে দেন। দেন মাওলা, মাফ করে দেন, মাফ করে দেন। আল্লাহ আমার এই ছেলেগুলোকে মাফ করে দেন, আমাদের এই সন্তানদেরকে মাফ করে দেন, আমাদের এই কিশোর যুবক ছেলেগুলোকে মাফ করে দেন। ওরা বুঝে নাই মাওলা, ওরা বুঝে নাই মাওলা, ওরা বুঝে নাই মাওলা। ওরা অনেক দিন হয় সেজদা দেয় নাই, আজ থেকে দেবে মাওলা। আপনি তৌফিক দেন, আপনি দিল বদলায়া দেন, আপনি দিল বদলায়া দেন, আপনি দিল বদলায়া দেন। ওমরের দিল তো আপনি বদলে দিয়েছেন, ফলে ওমর তো সাহাবা হয়ে গেছে। আল্লাহ এই ছেলেগুলোর বাবা মা তো মুসলমান মাওলা, আপনি ছেলেদেরকে বদলে দেন, আপনি ছেলেদেরকে বদলে দেন। আমার বাবা চাচা বয়স্ক মুরব্বী যে কয়েকজন, এনাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন, আখিরাতের পুঁজি বাড়াইবার তৌফিক দেন, আল্লাহ দ্বীনকে মানার তৌফিক দেন। আমার পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা সালেহা মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন মাওলা। ছোট্ট মাসুম বাচ্চাদেরকেও কবুল করে নেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, মাফ করে দেন। কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন মাওলা। আল্লাহ আমার প্রবাসী ভাইরা প্রবাসের জমিন থেকে দোয়া চেয়েছে, বড় ভালোবেসে মাহফিলের ইন্তেজামে সহযোগিতা করেছে। আল্লাহ একটা মানুষকেও আল্লাহ প্রবাসে কষ্ট দিয়েন না, বিদেশের জমিনে কষ্ট দিয়েন না। আল্লাহ মাথার ঘাম পায়ে ফেলে যেই প্রবাসী পয়সা রোজগার করে তার বিবি বাচ্চারে নাফরমান বানায়েন না, তার বিবি বাচ্চারে চরিত্রহীন বানায়েন না। আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকের বিবি বাচ্চাকে নেককার বানায়া দেন, নাফরমান বিবি বাচ্চা দিয়েন না, বেহায়া বিবি বাচ্চা দিয়েন না। আল্লাহ আপনার নাফরমান সন্তান দিয়েন না মাওলা। আল্লাহ আল্লাহ আয় আল্লাহ আপনি কবুল করে নেন, আপনি ইমান আমল দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, সেজদাওয়ালা কপাল দান করেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নতওয়ালা বন্দিগিওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ আপনার গোলামির হক আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ আপনার গোলামির হক আদায়ের তৌফিক দেন। আগামী জীবন সুন্দর করে দেন, আগামী হায়াত সুন্দর করে দেন, জীবনটা কাজে লাগাবার তৌফিক দান করেন। আল্লাহ এই মুহূর্তে আপনার ঘরের চারদিকে লাখো হাজী সাহেবান তাওয়াফ করতেছে, চোখের পানি ফেলতেছে। মাওলা আল্লাহ, আমরাও যেতে চাই মাওলা, আপনি তৌফিক দান করেন। যারা পৌঁছে গেছে তাদেরকে কবুল করে নেন, যারা যেতে চাচ্ছে তাদেরকে সুস্থতার সাথে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ, এই মজমাতে যত পুরুষ বসে আছে, পর্দার আড়ালের যত মা বোন বসে আছে, আল্লাহ প্রত্যেককে আপনি আপনার ঘর জিয়ারতের তৌফিক দান কইরেন, মদিনার বন্ধুর রওজা দেখবার তৌফিক দান কইরেন। আল্লাহ, কালো গিলাফ দেখতে চাই মাওলা, সবুজ গম্বুজ দেখতে চাই মাওলা, আপনি তৌফিক দিয়েন, আপনি তৌফিক দিয়েন। আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন। আয় আল্লাহ, প্রতিটা অসুস্থ বাবা ভাইকে, মা বোনকে সুস্থতার হায়াত দান করেন, রিজিকে কামাইতে হালাল বরকত দান করেন, প্রত্যেকের রুচিতে রোজগারে বরকত দান করেন। আল্লাহ, যার যত নেক মাকসাদ আছে পূরণ করে দেন, অভাব দূর করে দেন, ঋণ দূর করে দেন, হার মুসিবত পেরেশানি দূর করে দেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি কবুল করে নেন, আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন। আখিরি ফরিয়াদ, রাত গভীরে আখিরি ফরিয়াদ মাওলা, গাজা ফিলিস্তিনের মুসলমানকে বিজয় দান করেন, বিজয় দান করেন। আল্লাহ, বিধবা মার কতটা কাঁদবে, এতিম বাচ্চার কতদিন চোখের পানি ফেলবে, আল্লাহ মোমেন আর কতটা রক্তে গড়াগড়ি খাবে। আয় মাওলা, বিজয় দেন মাওলা, মাওলা আপনি বিজয় দেন, আপনি বিজয় দেন। আল্লাহ, পাকিস্তানের মতো একটা বিজয় ফিলিস্তিনকেও দেন, ফিলিস্তিনকেও দেন, গাজাকে দেন। মোদিকে আপনি বেইজ্জতি করেছেন, নেতানিয়াহুকে আপনি ধ্বংস করে দেন, আপনি ধ্বংস করে দেন, ইসরায়েলকে ধ্বংস করে দেন, ইসরায়েলকে ধ্বংস, বেঈমানকে ধ্বংস করে দেন। আল্লাহুম্মা খাররিব ইসরাইল, আল্লাহুম্মা জালজিল ইসরাইল, আল্লাহুম্মা দাম্মির ইসরাইল, আল্লাহুম্মা আহলিক ইসরাইল, আল্লাহুম্মা আহলিক ইসরাইল। ইয়া রব্বা মুহাম্মদ উনসুর উম্মত মুহাম্মদ, ইয়া রব্বা মুহাম্মদ উনসুর উম্মত মুহাম্মদ। আয় আল্লাহ, আমাকে মাফ করে দেন, আমার সন্তানদেরকে মাফ করে দেন, আমার মাদ্রাসা কবুল করে নেন, আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ, সারা পৃথিবী থেকে, সারা দেশ থেকে কত মানুষ আমাদেরকে মহব্বত করে, ভালোবাসার প্রত্যেকটা বাবা ভাইকে, মা বোনকে আপনি কবুল করেন।